সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল দাদামণি সিরিয়ালের নায়ক Pratik Sen. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দাদা ও চার বোনের গল্প নিয়ে জি বাংলার পর্দায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক দাদামণি। মুখ্য চরিত্রে অভিনয় করছে অভিনেতা Pratik Sen. নায়িকা চরিত্রে রয়েছে অভিনেত্রী Anuska Chakraborty. Pratik সেনকে দর্শকরা অনেকেই চেনেন। স্টার জলসার খোকাবাবু, মোহর, উড়ান সাহেবের চিঠির মতো একাধিক সিরিয়ালে জনপ্রিয়তার শীর্ষে উঠে এই অভিনেতা অভিনয় করে। তবে জি বাংলার পর্দায় এটাই অভিনেতার প্রথম কাজ। সম্প্রতি গল্পের নায়িকা Anuska Chakraborty অভিনেতাকে নিয়ে অনেক প্রশংসা করেছে। বলেন যে ওনাকে নিয়ে যেমন ভাবতাম আসলে উনি তেমন না, উনি খুব বড় মাপের অভিনেতা এবং খুব ভালো মনের মানুষ। তবে সম্প্রতি শোনা যাচ্ছে খুব শীঘ্রই নাকি এই গল্পে আসছে ধামাকা। খুব শীঘ্রই আমরা দেখতে পাবো দাদামণি সিরিয়ালে Pratik সেনের চরিত্রটি মারা যাবে, মারা গিয়ে নাকি আবারও নতুন লোকে ফিরবে এই সিরিয়ালে তিনি। তবে একটা কুচক্রী মহল দাবি করছে বাস্তবে নাকি Pratik Sen মারা গেছে। বন্ধুরা, বাস্তবে অভিনেতা Pratik Sen সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে তিনি। তোমরা কে কে Pratik সেনের এই চমকটি দেখতে চাও সিরিয়ালে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।